আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী অনুশীলনী ১.২ এর এটি হচ্ছে ১৭ নং প্রশ্ন। এই প্রশ্নটা থেকেই আপনারা যে সৃজনশীলগুলো দেখবেন, আপনাদের গাইডের বা অতিরিক্ত যে সৃজনশীলগুলো আছে, এগুলোর মধ্যে এই প্রশ্নটাই সবচাইতে বেশি বেড়েছে এবং এটি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন। একটি সমিতিতে মোট যতজন সদস্য প্রত্যেকে তত ২০ টাকা করে চাঁদা দেওয়ায় মোট ২০,৪৮০ টাকা হলো। এখন এই প্রশ্ন, এখানে প্রশ্ন হচ্ছে সমিতিতে সদস্য সংখ্যা কতজন? সমিতিতে সদস্য সংখ্যা কতজন? এই সমিতিতে সদস্য সংখ্যা কতজন? একটি সমিতিতে মোট যতজন সদস্য প্রত্যেকে তত ২০ টাকা, অর্থাৎ আমার যে সদস্য সংখ্যা তার ২০ গুণ। এই প্রশ্নটাকে আরেক রকম ভাবে আসতে পারে যে একটি সমিতিতে মোট যতজন সদস্য প্রত্যেকে তাদের সংখ্যার ২০ গুণ টাকা চাঁদা দেয়, আর প্রত্যেকে তত ২০ টাকা করে চাঁদা দেয়, একই কথা, একই জিনিস বোঝায়। এবং আমার মোট চাঁদা উঠে কত টাকা? এই যে ২০,৪৮০ টাকা। এখন প্রশ্ন হচ্ছে সমিতিতে সদস্য সংখ্যা কতজন? আমরা এটির সমাধানটা এখন দেখি। আমি মনে করি মোট সদস্য সংখ্যা কজন? আমি ধরে নিলাম এই মোট সদস্য সংখ্যা কতজন? কজন। এখন আমরা কি বললাম, প্রত্যেকে তত ২০ টাকা চাঁদা দেয়, আর তত ২০ টাকা মানে তাদের সদস্য সংখ্যার ২০ গুণ। তাহলে আমার একজনে চাঁদা দেয়, সদস্য হচ্ছে ক টাকা, তার ২০ গুণ মানে ২০ ক টাকা। আমার একজনে চাঁদা দেয় ২০ ক টাকা। একজনে যদি ২০ ক টাকা চাঁদা দেয়, আমার প্রশ্নে কি দেওয়া আছে? একজনের চাঁদা দেওয়া আছে না মোট সদস্যদের চাঁদা দেওয়া আছে? আমার প্রশ্নে মোট সদস্যদের চাঁদা দেওয়া আছে। তাহলে একজনের চাঁদা যদিও ২০ ক টাকা, তা আমার মোট সদস্য কতজন? কজন। তাহলে কয়জনের চাঁদা দেয়? ২০ ক গুণ ক সমান ২০ ক স্কোয়ার সমান কত টাকা? ২০ ক স্কোয়ার। অর্থাৎ কয়ের সাথে ক গুণ করলে কি হবে? ক স্কোয়ার। এখন প্রশ্ন মতে আমরা কি লিখব? আমরা চাঁদা পাইছি কত? ২০ ক স্কোয়ার। আর এই যে এটা আমরা যখন সদস্য সংখ্যা ক ধরলাম তখন আমরা চাঁদা পেয়েছি কত? ২০ ক স্কোয়ার। আর প্রশ্ন দেওয়া আছে কত? ২০,৪৮০ টাকা। তার মানে এই দুইটাই কি সমান। তাই প্রশ্ন মতে লিখলাম ২০ ক স্কোয়ার সমান ২০,৪৮০ টাকা। এটা হচ্ছে একটা সমীকরণ। এখন আমরা এই সমীকরণটা সমাধান করে এই সমীকরণ থেকে কয়ের মানটা নির্ণয় করব। দেখুন ক স্কোয়ার, এই যে ২০, এখানে ক স্কোয়ারের সাথে গুণ, এটাকে যখন আমরা ডান পাশে নিয়ে আসবো তখন এটা কি হবে? এটা হবে ভাগ।
আমরা 20,480কে 20 দ্বারা ভাগ দিলে ভাগফল কত হবে? 1024। আমরা কি কয়ের মান বের করব নাকি ক স্কোয়ারের মান বের করব? আমরা কয়ের মান বের করব, কারণ আমরা ধরে নিলাম মোট সদস্যের সংখ্যা কজন। এখন এই যে স্কোয়ারটা আছে, স্কোয়ারটাকে আমরা যদি ডান পাশে নিয়ে আসি সেটা কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে 1024কে আমরা যদি রুট করি সেক্ষেত্রে আমার কত হবে? 32 হবে। তার মানে আমার কয়ের মান হচ্ছে 32, কয়ের মান 32। আর ক কি? এই যে আপনারা যদি দেখেন প্রথমে আমরা কি লিখলাম? মনে করি সদস্য সংখ্যা কজন। সদস্য সংখ্যা কজন মানে কতজন? কয়ের মান 32। তার মানে আমি লিখতে পারি সুতরাং সমিতিতে মোট সদস্য সংখ্যা কতজন? সমিতিতে মোট সদস্য সংখ্যা 32 জন। এই প্রশ্নটা আপনারা বারবার সমাধান করবেন। যদি আপনারা এরপরও না বুঝেন তাহলে আমাকে জানাবেন, আমি এই প্রশ্নটা আবার আপনাদেরকে বুঝিয়ে দিব।